হ্যালো ভিউয়ার্স, আমি দীপেন আছি Dhipen Official থেকে। আজকে আমরা যাচ্ছি ঈদগাঁও প্রথম আলো বিতর্ক উৎসব 2019 ঈদগাঁও পর্ব। তো ওইখানে দেখা যাক কী কী হয়, তো শুরু করে দেওয়া যাক। তো আমরা চলে এসেছি ঈদগাহ হাই স্কুলে। এটাই হচ্ছে ঈদগাহ হাই স্কুল, অনেক বড় ওদের ভিউ। তো হাই স্কুল প্রাঙ্গণ, আমাদের প্রথম আলোর ওদিকে সেট আপটা রেডি হচ্ছে। তো আমরা এখন মঞ্চের দিকে যাচ্ছি, হয়তো তেমন কেউ আসে নাই। তো দেখা যাক, আমাদের প্রোগ্রাম অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো আমরা স্কুলের দিকে আসছিলাম, তো স্কুলের দিকে আসার পর দেখলাম প্রোগ্রাম এখনও শুরু হয় নাই। তো আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য এদিকে আসছিলাম, নাস্তা টাস্তা করলাম, আবার স্কুলের দিকে যাচ্ছি। একটু পরেই প্রোগ্রাম শুরু হবে আশা করছি। তো আমাদের উৎসব শুরু হয়ে গেছে, পিছনে উৎসবের যে অ্যানাউন্সমেন্টটা শুরু হচ্ছে।
এই যে প্রথম আলো বন্ধুসভা ভালো একটা কাজ করছে, এটা ভালো কাজ না?
এখানে রাজেশ আছে, রাজেশ ও সেট আপটা রেডি করতেছে।
প্রথম আলো বন্ধুসভার জন্য জোরে একটা হাততালি দাও।
আমাদের অনেক দর্শক আছে পিছনে যারা আছে, স্কুলের শিক্ষার্থীরা আছে।
হয় নাই, হয় নাই, হয় নাই। এত জোরে হাততালি দিবে যেন রামু পর্যন্ত শোনা যায়।
উৎসব শুরু হয়ে গেছে অলরেডি, রাজেশের সেট আপটা রেডি করতেছে।
1 2 3।
তো দেখা যাক কি কি দেখাতে পারি আপনাদের।
তো আমরা অনুষ্ঠানে এসেছিলাম, অনুষ্ঠান শেষ হয়েছে, খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া শেষ হয়ে আবার কক্সবাজারের উদ্দেশ্যে ব্যাক করব। তো আমি একটা ভালো জিনিস লক্ষ্য করেছি রাজেশ দেব, যে খাওয়া দাওয়ার পর যে বোতলগুলো ছিল, যে প্যাকেটগুলো ছিল, সে যেখানে সেখানে যত্রতত্র না ফেলে এগুলো যে এই ডাস্টবিনে ফেলেছে, আমার জিনিসটা খুব ভালো লাগছে।
আসলে আজকের স্টুডেন্টগুলো খুবই এনার্জেটিক ছিল, ওরা খুবই আগ্রহের সাথে আমাদের এই বিতর্কটাতে অংশগ্রহণ এবং উপভোগ করেছে। সবচেয়ে বেশি যে জিনিসটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে তাদের শেখার ইচ্ছাটা। একটা ছেলের সাথে কথা হয়েছিল, বলল যে তোমরা তো হেরে গেছো, এখন কী করবো? তারা বলছে ভাই আমরা তো এখানে শিখতে আসছি। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে তারা খুবই আগ্রহী ছিল এবং তৃণমূল বলতে গেলে খুবই এমন একটা জায়গায় ঈদগাহ যেখানে বিতর্কটা তেমন একটা প্র্যাকটিস হয় না, কিন্তু তারা এখানে আসছে, তারা প্র্যাকটিস করতেছে, তারা বিতর্ক আরও, তারা এখন এখান থেকে সদরে যাবে, উপজেলা পর্যায় থেকে সদরে যাবে এবং জেলা পর্যায়ে আমার মনে হয় তারা আঞ্চলিক এবং জাতীয় পর্যায়ে তারা খুবই ভালো একটা ফিডব্যাক দিবে এবং তাদের নিজেদের যে স্কিল ডেভেলপমেন্ট সেটা নিয়ে তারা কাজ করবে।
উৎসবের আজকের ঈদগাহ চকরিয়া পেকুয়া পর্ব খুব সুন্দরভাবে এবং সফলভাবে সম্পন্ন হয়েছে। অর্গানাইজিং টিম এবং ভলান্টিয়ার সহ স্টুডেন্টস সবার পার্টিসিপেন্টস খুব ভালোভাবে ছিল, সবাই এনার্জেটিক ছিল এবং আমরা খুব রোমাঞ্চকর এবং মনোমুগ্ধকর একটা বিতর্ক উৎসব সম্পন্ন করতে পেরেছি এবং স্টুডেন্টরা খুব ভালো ভালো, বিজ্ঞ বিচারকগণ স্টুডেন্টরা খুব ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন, যাতে তাদের বিতর্ক জীবনে সামনে ভবিষ্যতে পাথেয় হয়ে দাঁড়ায় এবং তারা সামনের কক্সবাজার জেলা পর্যায়ের বিতর্ক উৎসবে অংশগ্রহণ করবে। তিনটা দল বিজয়ী হয়েছে, তিনটা স্কুল, তাদের জন্য শুভকামনা রইল।
আমরা প্রথম আলো এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে গত বছর আমরা জেলা পর্যায়ে বিতর্ক উৎসব করেছিলাম। সেখানে সারা জেলার বিভিন্ন যে উপজেলা সেখান থেকে দল আসতো কক্সবাজারে। তো এবারে আমরা একটু এই যে যুক্তি এবং যুক্তিতর্কের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ ঘটানোর জন্য আমরা তৃণমূলে যাচ্ছি। আমরা প্রথমবারের মতো এই ঈদগাহ ভেন্যুতে এই আয়োজনটা করেছি, বিতর্ক উৎসব করেছি। এখানে চকরিয়া, পেকুয়া এবং ঈদগাহ এলাকার 10টা স্কুল অংশগ্রহণ করেছে। আগামীতে আমরা মহেশখালীতে করব, সেখানে মহেশখালী এবং কুতুবদিয়ার 10টা স্কুল আসবে। এরপরে আমরা রামুতে একটা ভেন্যু করব, সেই ভেন্যুতে টেকনাফ, উখিয়া এবং রামু স্কুল থাকবে। এরপরে আমরা জেলায় এই জেলা পর্যায়ে 2 দিন ব্যাপী বিতর্ক উৎসব করব। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে বিতর্কের মাধ্যমে যে শিক্ষার্থীদের আসল যে মেধা, সেই মেধার বিকাশ ঘটানো এবং তাদেরকে এই উপযুক্ত করে তৈরি করা, ভবিষ্যতে যেন তারা সুন্দর মানুষ হতে যেন সমস্যা না হয়।
প্রয়োজন যে ছাত্রছাত্রীদের যদি মানসিক উন্নতির প্রয়োজন হয়, তাহলে কিন্তু যে সমস্ত স্কুলের কারিকুলাম থাকে সেগুলোর সাথে সাথে কো কারিকুলামগুলোকেও আমাদেরকে এটা চালু করতে হবে এবং এগুলোতে অংশগ্রহণ করে ভালো ছেলেমেয়েরা যাতে কথাবার্তা বলতে পারে, যুক্তি দিতে পারে, সেগুলোর জন্য বের করে নিয়ে আসতে হবে। তাদের উচ্চারণ পদ্ধতি তার, because আমাদের অনেক সময় হয় কি গ্রাম অঞ্চলে এখানে ভাষার শব্দের উচ্চারণের অনেকগুলো সমস্যা থাকে। সেই জায়গার থেকে উত্তরণের একমাত্র উপায় হলো এই স্কুল কলেজগুলোতে ভালো শিক্ষাদান, শিক্ষার সাথে সাথে বিভিন্ন বিষয়ের উপর অংশগ্রহণ করো এবং বিশেষ করে সাংস্কৃতিক প্রতিযোগিতা, খেলাধুলা এবং তর্ক বিতর্ক, এই সব বিষয়ে কিন্তু একটা ছাত্র বা ছাত্রীর অংশগ্রহণ আবশ্যক। এই যে বন্ধুসভা এ ধরনের একটা আয়োজন করেছে, আমরা এদেরকে সহযোগিতা করতেছি, একমাত্র উদ্দেশ্য তাদেরকে সঠিক একজন মানুষ হিসেবে গড়ে তোলা।
তো আমরা উৎসব শেষ করে চলে যাচ্ছি। আমার সাথে আমার ফ্রেন্ড রাজেশ এসেছিল, আমরা চলে যাচ্ছি উৎসব শেষ করে। তো আমরা আপনারা দেখতে পেয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে যিনি সভাপতি ছিলেন আব্দুল কুদ্দুস রানা ভাই, তার মতামত নিয়েছি। আর আজকের যিনি প্রধান স্পন্সর হিসেবে ছিলেন, মানে সহযোগিতায় যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন আমাদের ফুরকান ভাই, আমাদের কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান, তারও একটু মতামত নিয়েছি আমাদের উৎসব সম্পর্কে। তারপর আমাদের এই প্রোগ্রামের জন্য যারা খুব বেশি কষ্ট করেছে সেসব ভলান্টিয়ার, যারা প্রথম আলোর আমাদের বন্ধু এবং ছোট ভাই, যারা খুব বেশি আজকের অনুষ্ঠানটা সফল করার জন্য কাজ করেছেন, তাদেরও একটা রিভিউ আপনারা পেয়েছেন। এখন আমরা চলে যাচ্ছি এখানে ঈদগাহ ময়দান। আসলে অনেক সুন্দর এই স্থাপনা, এটা আমরা ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, খুব ভালো লাগছে এখানে এসে। ঈদগার মানুষরা যারা আমার আজকের ব্লগ দেখছেন, আমি জানি আমার এই ব্লগটা ঈদগার অনেকেই দেখবেন, আমাদের সাথে যারা স্টাডি করছেন এখানে ঈদগার অনেকেই আছে আমাদের কক্সবাজার কলেজের, তো তারা দেখছেন আপনাদের ঈদগাহটা অসাধারণ লেগেছে আমাদের। আমরা চাই আপনাদের এখানে বারংবার আসতে। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, কক্সবাজারে গিয়ে আবার কথা হচ্ছে। তো আজকে আমাদের যে ইভেন্ট ছিল, আজকে আসলে তেমন বেশি কথা বলি নাই, প্রোগ্রাম চলাকালীন মাইকের অনেক বেশি সাউন্ড ছিল। আর আমাদের আমি আর আমার বন্ধু রাজেশ মিলে পুরো প্রথম আলোর যে আজকের প্রোগ্রামের ডকুমেন্টারিটা আমরা করেছি। এখন আমরা ঈদগাহ থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হব। আমরা এখন রিক্সা করে ঈদগাহ বাস টার্মিনালের দিকে যাব, ওইখান থেকে গাড়ি করে কক্সবাজারের দিকে রওনা দিব।
তো আমি বাসায় চলে এসেছি। আজকের প্রথম আলো যে ঈদগাহ পর্ব ছিল, অসাধারণ একটি আয়োজন আপনারা দেখতে পেয়েছেন। আসলে পুরোপুরি আয়োজনটা আমি দেখাইনি এখানে, কারণ হচ্ছে আমরা ফুল ডকুমেন্টারি যে ভিডিওটা করেছি সেটি অফিসিয়ালভাবে আসবে, এজন্য এই ব্লগে পুরোপুরি আয়োজনটা আমি দেখাইনি। তো আপনারা খুব শীঘ্রই অফিসিয়াল ডকুমেন্টারি ভিডিওটি পাবেন, ওইখানে পুরো প্রোগ্রামটা আপনারা দেখতে পাবেন। তো আজকের এই আয়োজনের জন্য সবচেয়ে সহযোগিতা করেছেন সবচেয়ে বেশি প্রথম আলো বন্ধুসভার মেম্বাররা, আর সার্বিক সহযোগিতায় ছিলেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ফুরকান ভাই। ফুরকান ভাই বলছি কারণ ইনি আমাদের কক্সবাজারের সন্তান, আমাদের খুব কাছের মানুষ, আর ইনি আমার স্কুলের, আমার হাই স্কুলের প্রাক্তন বড় ভাই। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি ভাইয়া বলছি, তার মতো আসলে অনেস্ট এত ভালো একজন মানুষ আমি খুব কমই দেখেছি। তো আমি চাইবো তিনি আরও সাহায্য সহযোগিতা করবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর আয়োজন করতে পারি এবং বিভিন্ন জেলায় জেলায় গিয়ে বিতর্ক উৎসব করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।